নখের কোনা দেবে গেলে। নখের কোনা ভেতরের দিকে মাংসে বা ত্বকে দেবে যাওয়ার ঘটনা প্রায় ঘটে। এর ফলে নখের কোনায় প্রদাহ হয়, ব্যথা করে, লাল হয়ে যায় বা ফুলে যায়। সংক্রমণ হলে পুঁজও হতে পারে। পায়ের বুড়ো আঙ্গুলের নখে এমনটা বেশি দেখা দেয়। সাধারণত অতিরিক্ত আঁটো সাঁটো জুতা পরা, নখে আঘাত, সংক্রমণ, খুব গভীর করে নখ কাটা, খোঁচাখুচি ইত্যাদি কারণে এমনটা হয়। এছাড়া আঘাতজনিত ডায়াবেটিস ও কোনো কারণে পায়ে রক্ত চলাচল কমে গেলে এ সমস্যা হতে পারে। চিকিৎসা: হালকা কুসুম গরম পানিতে কোনা দেবে যাওয়া নখের আঙুল 10 মিনিট থেকে 20 মিনিট ডুবিয়ে রাখুন। পানি থেকে তোলার পরে নরম কাপড় দিয়ে মুছে কোনার ভেতরে পরিষ্কার তুলা বা গজ ঢুকিয়ে একটু আলতো করে উঁচু করে রাখুন। পেট্রোলিয়াম জেলি মেখে গজ দিয়ে হালকা ব্যান্ডেজ করে রাখতে পারেন। এরকম দিনে 3 বার 4 বার করতে হবে। ব্যথানাশক ট্যাবলেট খাওয়া যেতে পারে। এ সময় বাইরে যেতে হলে ঢিলেঢালা স্যান্ডেল বা জুতা পরুন। উপরে উল্লেখ করা ঘরোয়া চিকিৎসায় উপকার না পেলে চিকিৎসকের কাছে যাওয়াই ভালো, বিশেষ করে যদি ব্যথা বাড়ে, পুঁজ জমা হতে দেখা যায় বা ডায়াবেটিস থাকে। চিকিৎসক স্প্লিন্ট, তুলা বা ফ্লস দিয়ে নখের কোনা আলগা উঁচু করে দেবেন 2 থেকে 12 সপ্তাহের জন্য। শিখিয়ে দেবেন কিভাবে বাড়িতে পা পরিষ্কার করে তুলা বদলাতে হবে। দেবে যাওয়া খানিকটা অংশ বা কখনো দরকার হলে গোটা নখ তুলে ফেলার দরকার হতে পারে। সতর্কতা: খুব গভীর করে বা কোনা করে নখ কাটবেন না, একটু বাড়তি বা সোজা করে রাখুন। অতিরিক্ত আঁটোসাঁটো জুতা পরবেন না, যাতে নখ বা আঙুল ভেতর দিকে চেপে থাকে। স্পেস আছে বা একটু আরামদায়ক এরকম জুতা পরবেন, যাতে নখের কোনা দেবে যাওয়ার প্রবণতা আছে তারা জুতার ভেতর প্রোটেকটিভ ফুটওয়্যার পরতে পারেন। ডায়াবেটিস থাকলে নিয়ন্ত্রণে রাখুন। নখ ও আঙুল মাঝে মধ্যে পরীক্ষা করুন। কোনো রং পরিবর্তন বা ফোলা দেখলে বা ব্যথা থাকলে সতর্ক হন।